জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর একজনকে দেখুন, আন্টির কাছে পড়াশোনা করে এখন মোবাইল নিয়ে বসেছে, আর ওই আরেকজনও মোবাইল নিয়ে বসে রয়েছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি চলে এসছে, মাসি কাজ করছে। আজকে একটু দেরি করে উঠেছি, আমার কি ঘুম পাচ্ছে, ঘুম আর চোখ থেকে যাচ্ছে না। আমার হাজবেন্ড বলছে উঠবে না নাকি আজকে? আমি বললাম যে কিছু করার নেই, আমার এত ঘুম পাচ্ছে, এখনো পর্যন্ত মনে হচ্ছে শুলেই মনে হয় ঘুমিয়ে পড়বো। কিন্তু জানি না কেন এরকম হচ্ছে, এরকম হয় না খুব একটা, ঠিক আছে এক একদিন হয় না। বেশ গরমটা কম আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, এখনো দেখছি একটু মেঘলা মেঘলা করছে, আবার একটু রোদ উঠছে, এরকমই হচ্ছে। জানি না বৃষ্টি বৃষ্টি হবে কিনা, হলে একটু ভালোই হয়, একটু ঠান্ডা ঠান্ডা থাকলে ভালো লাগে। এসি চালিয়ে সবসময় বসার থেকে একটু এমনি ঠান্ডা থাকলে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আজকে চা করবো, চা খাবো আমি আর হাজব্যান্ড। আর ছেলেকে তো সকালবেলাও তুলে ফ্রেশ করিয়ে ওকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। ও এখন আর কিছু খাবে না, পরে ওকে কালকের ওই ফ্রাইড রাইস মাদের দিয়েছি আর আমাদের জন্য রেখে দিয়েছি। ওই ফ্রাইড রাইসটা গরম করে আমার হাজব্যান্ডকে অল্প একটু দেবো, একে দেবো, খেয়ে নেবে ওরা দুজনে। আর আমি আজকে জলখাবারে ওই চা বিস্কুট খাচ্ছে, খাবো না। আর দুপুরে তো রান্নাবান্না এমনি কিছু নেই, কারণ কি দুপুরে কালকে চাউমিনটা রয়ে গেছে, চিংড়ি চাউমিনটা যেটা খেয়েছিলাম, তো সেটাই খাবো দুপুরবেলা। আর চিকেনও রেখে দিয়েছি, মানে বারো পিসের এনেছিল, দু পিস দু পিস করে রয়েছে, তো সেটাই খাবো আজকে দুপুরবেলা। আজকে রান্নাবান্না নেই, রাত্রিরের একটা তরকারি দেখি কী করি, ফোড়ন তরকারি কি বাটি চচ্চড়ি কী করবো এখন জানি না, যেটা বলবে সেটাই করবো। তো ঠিক আছে চলুন এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে চাটা করে চাটা খাই, তারপরে আমি আবার পরে আসছি। চা বসিয়ে দিয়েছি আমার আর আমার হাজব্যান্ডের। আদা বলতে গেলে শেষ, যা শুকনো শাকনা আদা ছিল সেটাই দিয়েছি, আবার আনতে বলতে হবে। আর এইদিকে নতুন করে দুধ জাল দিতে বসিয়েছি, মাসি কাজ করছে। তো চলুন আগে চাটা করি। এই যে দিয়ে দিয়েছি চা পাতা, হয়েও গেছে। এই এদিকে আমাদের চা হয়ে গেছে, আর এদিকে দুধটা হোক ততক্ষণ। চলুন আমি পরে আসছি। ছেলেকে এই খাবার গরম করতে দিয়েছি, ফ্রাইড রাইসটা, খিদে পেয়েছে। মাসি এইমাত্র গেল, দশটা দশ বাজে, একটু আগে গেল। তো আজকে কাজ বেড়েছে, এখানে দেখছেন দুধের একটু অংশ পড়ে রয়েছে, যেই কমিয়ে দিয়ে গেছি উঠলে কি করে পড়ে আমি জানি না, আবার পড়েছে, মুছামুছি করে এইমাত্র গেলাম, পরিষ্কার করলাম। এখন দিই ছেলেকে খেতে। ওই যে ছেলের ফ্রাইড রাইস বেড়ে নিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য অল্প রেখেছি, যেহেতু ও চা বিস্কুট আমরা একটু আগে খেয়েছি সেই জন্য আমি তো খাবো না এখন কিছু, আমি একবারে দুপুরে খাবো। তো চলুন ছেলেকে দিয়ে দিই। এই এনে কই রে তোমার খাবার খাও, দেখো কেমন লাগছে খেতে, ভালো লাগছে? চলো দিয়ে দিয়েছি খেতে, ও বেরিয়ে যাবে বলে। আর আমি একটু আমমুড়ি মেখে নিয়েছি, তো চলুন খাই। এই প্রথম আমমুড়ি খাওয়া হচ্ছে, আমার হাজব্যান্ড আবার দেখছে। ভালো লাগছে তোমার? চলুন আমি খেয়ে নিই পরে। বুকে জল ফেলেছিস নিশ্চয়ই, খাবি তো এখন নাকি? তুই তো ফ্রাইড রাইস খেয়েছিস, তো পেটে জায়গা আছে এখন খাবি? তা তো চাউমিনটা আমি খেয়ে নিই।
কেন ভাতের সময় তো তুই এটা বলিস না যে ভাতটা বললে তো তখন উনি হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও। চাউমিনের বেলায় কিসের জন্য? হ্যাঁ ঠিক করে দাঁড়াও, চাউমিনের বেলায় কি চাউমিনটা আমায় দিয়ে দে। তোকে তুই তো তুই তো ফ্রাইড রাইস খেয়েছিস, আমি তো শুধু আম মুড়ি খেয়েছি।
না, আমার খিদে পেয়েছে, কিছু খাইনি।
ও আচ্ছা, ফ্রাইড রাইসগুলো কে খেয়েছে তাহলে? আমি খেয়েছি? হ্যাঁ পাপা খেয়েছে, পাপা তো খায়নি, পাপা তো একেবারেই চাউমিন খেয়েই চলে গেল দেখলি তো। তাহলে কি যে ভালোবাসে চাউমিন, আমার মতো। আমিও ভীষণ গ্রেভি চাউমিন ভালোবাসি, তাই তো?
হুম।
আর রাত্রিবেলা আজকে তাহলে কিন্তু ওই ফোড়ন তরকারি করবো, ফোড়ন তরকারি আর রুটি, ঠিক আছে?
তান্দুরি, তান্দুরি, তান্দুরি।
হ্যাঁ কি হয়েছে? একদম না দেবো তোমায় গাটটা মাথায়। হ্যাঁ রোজ রোজ বাইরের খাবার। কালকে তো তো আমার জন্য খেতে পারলে, পাপা তো আনবেই না বলেছিল, আমি বললাম বলে পাপা আনলো। চলো এবার খাবে, চলো খেয়ে দিয়ে নিয়ে একটু পড়তে বসবে, ঠিক আছে?
ঘুমাবো।
ঘুমাবে? পড়া হয়ে গেছে আন্টি সব?
হুম।
ঠিক আছে চলো। খাবার বেড়ে নিয়েছে, এটা আমার খাবার আর এটা আমার ছেলের খাবার। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আমার হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে, তো এটা খাওয়া দাওয়ার বেরিয়ে নিই। কালকে রাত্রিরও তো খেয়েছি, যতটুকু ছিল এটাই খাচ্ছি। আমার ছেলেরও তাই, ছেলেরও তো তাও ফ্রাইড রাইস খেয়েছে, তো ওর পেট মোটামুটি ভর্তি আছে, তা ওর যা আছে ওর হয়ে যাবে। বিকেলবেলা খিদে পেলে দুধ বিস্কুট দেবোই আছে। চলুন আমি আবার পরে আসছি। ছেলের জন্য আম কেটেছি, আর আমার জন্য, আমার তো এমনিতেই আমি কেটে খেয়ে নিই, কিন্তু আমার ছেলে আবার একটু ভালোভাবে কেটে ফেটে না দিলে খায় না। তো চলুন ছেলের কাছে নিয়ে যাই, ও খাক। দেখুন টক না মিষ্টি কে জানে, আমার তো সকালবেলা আম মুড়ি খেয়েছিলাম তখন তো মিষ্টি লেগেছে, এখন কি হবে জানি না। টক না মিষ্টি রে?
টক।
খুব টক? কি বলছিস, মিথ্যে কথা? সত্যি টক? কই দেখি, কই টক রে? হ্যাঁ মিষ্টি বলে টক। হ্যাঁ গুড ইভিনিং, এখন তিনটে দশ বাজে। খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি, তাও অনেকক্ষণ হয়ে গেছে। তো চাউমিনটা বেশ ভালোই খেয়েছি গতকালের চাউমিন, পুরো গোটা তো চাউমিন আমরা খেতে পারি না, রেখে দিই জানেন। তো আজকে আমাদের সবার তিনজনই, আমার হাজব্যান্ডের একটুখানি কম হয়েছিল, আমি তাও বললাম ফ্রাইড রাইস আছে একটু খেয়ে যাও, বললো না না, ওই যে চাউমিনের স্বাদ পেয়ে গেলে কি আর ফ্রাইড রাইস ভালো লাগে? তো বললো না থাক, আমার যা চাউমিন আছে সেটাই, আর বিকেলবেলা না হয় মুড়ি খেয়ে নেবো আমি, অসুবিধা হবে না। ও তো বেরিয়ে গেছে আজকে, তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর ছেলে তো, আর চাউমিন আমি ওর ছেলে একই খেয়েছি। তো আর আমটা দেখলেন, আমটা বললো না টক আছে, আমি খেয়ে দেখলাম মিষ্টি আছে। তারপরে চাকলা দুটো খেয়েছে আর আটিটা খাইনি। আমি আরও আম খেলাম। আম এখন এখনও অত মিষ্টি হয়নি আম, আর যতটা মিষ্টি গরমকালে হয় এখনও একটু সময় হয়তো লাগবে আম পাকতে। এরপরে হয়তো আমটা আমটা যখন নিয়ে আসবে আশা করি তখন হয়তো একটুখানি মিষ্টি পাওয়া যাবে। কারণ এর আগের বারে আমটা আমি আগেও বলেছি যে কী টক কী টক, আমি একটা দুটো আম হয়তো খেয়েছি, বাকি সব আম ধরে ফেলে দিয়েছি। কেটেছি, খেয়ে যতটুকু খেতে হয় খেয়েছি, বাকিটা ফেলে দিয়েছি। আমার এত গায়ে লেগেছে, আমি আম এত পছন্দ করি, তো আর কি বলবো, আমগুলো ফেলতে সত্যি খুব মানে খারাপ লাগে আমার। তো যাই হোক, বিকেলবেলা তো আমার স্টুডেন্ট আছে, পড়ানো আছে, আর আমার ছেলেরও আন্টি আছে, সকালবেলা পড়িয়ে গেছে আন্টি। তো কাল মানে কালকে তো কালকের পর পরশু দিন থেকে তো স্কুলে
মানে রাজ্য সরকার তো ছুটি ঘোষণা করে দিয়েছে, গরমের ছুটি। জানি না এখনও পর্যন্ত ওদের স্কুল থেকে নোটিশ দেয়নি কি হবে, আশা করি ছুটি দিয়ে দেবে। কারণ কি অনেকে অন্যান্য স্কুলে শুনলাম অনেক স্কুলে ছাব্বিশ তারিখ মানে শনিবার থেকে ছুটি দিয়ে দিচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে শনিবার থেকে ছুটি দিয়ে দিয়েছে অলরেডি। তো এখন দেখা যাক কি হয়। তো চলুন ঠিক আছে, এখন একটু রেস্ট নিই। আর সন্ধেবেলাতে বাটি বাটি চচ্চড়ি না, ওই ফোড়ন তরকারিটা করবো গরম গরম। ওরা আমার বাচ্চাটাকে পড়িয়ে তারপরে উঠে করবো, কেটে কুটে রেখে দেবো, তারপরে করবো। না না সকালবেলা আর ইচ্ছা করলো না করতে, সত্যি কথা। তো ঠিক আছে চলুন, আমি আর পরে বিকেলে আসছি। রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য রাত্রিরে। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম, ফোড়ন তরকারিটা করবো। কোটাকুটি এইমাত্র করলাম, আলু কেটে নিয়েছি। তো মাসি এখনও আসেনি যেহেতু, তো চলুন ততক্ষণে রান্নাটা সেরে ফেলি। আলুগুলো দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে ভাজা হোক। কাঁচা লঙ্কা দিয়েই করবো, শুধু হলুদ দেবো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো। টমেটো ঘষে দিয়ে দিলাম একটা ছোটো দেখে, তাহলে গ্রেভিটা একটু হবে, ভালো লাগবে খেতে। তো টমেটো ছাড়াও করা যায়, আমি টমেটো দিয়েই করছি। হলুদ আর জিরে নুন দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে একটু আর একটু ভাজা হোক, তারপরে মিষ্টি দেবো, জল দেবো। মিষ্টি দিয়েছি পরিমাণ মতো, অল্প করেই দিয়েছি। এবার জল দেবো, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার জল দেবো। জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হয়ে গেছে আমার রান্না। চলুন এবার নামিয়ে ফেলি। এই যে আমার তরকারি রেডি। সাড়ে পাঁচ, পাঁচটা কুড়িতে এসেছি, পৌনে ছটার মধ্যে।
আপনাকে দুধ দিয়ে দিয়েছি, বিস্কুট খেয়ে নিয়েছে। সন্ধে দেওয়া হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে। মাসি এতক্ষণ আজকে গল্প করছিল, পাঁচ দশ মিনিট হয়েছে গেছে। তো ওর আন্টি ঢুকবে, আর ইনি পড়াশোনা করছেন। ইনি তো একটা পড়া নিয়েই কাটিয়ে দিল, কভার করে দিল, তাও বকাবকি করে এখন ধরেছে দ্বিতীয়। আর এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে, এখনও ধূপ জ্বলছে দেখতেই পাচ্ছেন। তো চলুন ওরা পড়াশোনা করে নিক, তারপরে আমি পরে আসছি। আমার হাজব্যান্ড আর আসেনি, সেই সকালে বেরিয়েছে। তো এদিকে আমার তরকারিটা তো দেখালাম করা, আজকে পরোটা করাবো। আমার হাজব্যান্ড অনেকদিন ধরে পরোটা খাবে পরোটা খাবে করছে, তো আজ এই তরকারি করেছি বলে আমি তাকে আজকে পরোটা করাই। তো চলুন পরে রাত্রিরের খাবার নিয়ে নিয়েছি পাতের মধ্যেই আমার হাজব্যান্ডকে দিয়েছি। কেমন বৃষ্টি হলো গো?
আর একজন পড়াশোনা করে, ও তো সন্ধেবেলা ওর আন্টি আসার আগেই খাইয়ে দিয়েছিলাম, খিদে পেয়েছিল তাই আমিও দুটো খেয়েছিলাম, ওকেও খাইয়েছিলাম। এখন দুটো নিলাম গরম গরম, আমার হাজব্যান্ডকেও করে দিলাম পরোটা, আমিও দুটো পরোটা খাচ্ছি। রয়েছে কটা রয়েছে, কালকে জল খাবারে হয়ে যাবে। তো চলুন পরে হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, এখন এগারোটা দশ বাজে। বসে একটু মোবাইল দেখছিলাম, আবার এই ঘরে আসলাম, ওই ঘরে আমার হাজব্যান্ড যেহেতু মোবাইলে ওই আওয়াজ হচ্ছে, তো তার জন্য এই ঘরে এসে শেষ করছি ভিডিওটা। তো এই আমার হাজব্যান্ডকে তো করে দিলাম, ওটা শেয়ার করিনি আপনাদের সাথে, মানে জাস্ট সেঁকে দিয়েছি একটু তেলে, এমনি তো ওরা করে রেখেই যায়, যা বাকিটা শুধু তেল দিয়ে একটু ভাজতে হয়, তো সেটা করে দিয়েছি, একটু বেশ ভালো খায় আমার হাজব্যান্ড। তাও আমার হাজব্যান্ড চারটে খেয়েছে, বেশি খেতে পারিনি। আমিও তো সন্ধেবেলা ছেলের সাথে, ছেলেকে দুটো দিলাম, ওর দেখে লোভ লাগছিল, তো আমি বললাম তাহলে এখন খিদে যখন পাচ্ছে ও সেই খেয়েছে, তারপরে দুধ খেয়েছিল, আলাম তাহলে খেয়ে নে, দুটো পরোটা খেয়েছে, আর আমিও দুটো তখন পরোটা খেয়েছি, আর এখন আমার হাজব্যান্ডের সাথে দুটো খেলাম। এত ভালো তরকারিটা হয়েছে, ফোড়ন তরকারিটা খুব ভালো হয়েছে। আমার আমার হাজব্যান্ডও তাই বললো, আর ছেলের তো খুবই ভালো লেগেছে, ছেলে আর রাতেরে কিছু খেলো না, ওই খেয়েই রয়েছে। আর ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। ভিডিও তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন।